আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমরা আলোচনা করব এমন দশটি আলামত নিয়ে যেগুলো দেখা দিলে ভয় করা উচিত যে আল্লাহ হয়তো আপনার প্রতি রাগান্বিত হয়েছেন। আপনারা সকলেই জানেন যে আল্লাহ তাআলা অসীম রহমতশীল। তবে কুরআন ও হাদিসে এমন অনেক নিদর্শন পাওয়া যায় যা দ্বারা বোঝা যায় বান্দার আমল ও জীবনের অবস্থা আল্লাহর সন্তুষ্টির বাইরে চলে যাচ্ছে। এমন দশটি আলামত এখানে উল্লেখ করা হলো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তা শুরু করার পূর্বে যারা কাবা শরীফে জীবনে একবার হলেও যেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আমিন লিখুন। আল্লাহ যেন আপনার মনের আশা পূর্ণ করেন। নাম্বার এক, নামাজে গাফেল হওয়া। নামাজে মনোযোগ না থাকা, অলসতা করা অথবা নিয়মিত নামাজ ত্যাগ করা। নাম্বার দুই, গুনাহ সহজ হয়ে যাওয়া। আগে যে পাপকে ভয় পেতেন এখন তা করতে আর কোনো সংকোচ লাগে না। নাম্বার তিন, এবাদতে তৃপ্তি না পাওয়া। কোরআন পড়া, জিকির করা বা দোয়া করতে গেলে বিরক্তি আসা। নাম্বার চার, হারামকে হালকা ভাবা। মিথ্যা, সুদ, পরনিন্দা, বেহায়াপনা এসব বড় গুনাহ, কিন্তু যদি এগুলোকে হালকা মনে হয় তাহলে বুঝতে হবে ঈমান দুর্বল হয়ে গেছে। নাম্বার পাঁচ, অন্যায় কাজে সাফল্য পাওয়া। গুনাহ করতে করতে দুনিয়াতে সব কিছু ভালোই চলছে মনে হওয়া, এটা আল্লাহর ইস্তিদরাজ, অর্থাৎ ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। নাম্বার ছয়, গুনাহের পর অনুতপ্ত না হওয়া। মুমিন বান্দা যদি গুনাহ করে তার অন্তর কেঁপে ওঠে, কিন্তু যখন কোনো আফসোস হয় না তখন বুঝবেন আল্লাহ আপনার অন্তর থেকে নূর সরিয়ে নিয়েছেন। নাম্বার সাত, সৎকর্মে বাধা সৃষ্টি হওয়া। যখন নামাজ, দান খয়রাত, দোয়া, কোরআন তেলাওয়াত এসব করতে চাইলে সবসময় অলসতা, ব্যস্ততা বা সমস্যা এসে দাঁড়ায়, এটা খারাপ লক্ষণ। নাম্বার আট, খারাপ সঙ্গ লাভ হওয়া। নেক মানুষের পরিবর্তে খারাপ মানুষের সাথে মেলামেশা বেড়ে যাওয়া। নাম্বার নয়, দোয়া কবুল না হওয়া। যখন দোয়া করতে থাকেন কিন্তু অন্তরে কোনো প্রশান্তি আসে না, দোয়ার বরকতও দেখা যায় না, তখন ভয় পাওয়া উচিত। নাম্বার দশ, হৃদয় কঠিন হয়ে যাওয়া। চোখে পানি না আসা। গুনাহ শুনলেও বা জাহান্নামের কথা জানলেও হৃদয়ে কোনো ভয় না আসা। প্রিয় ভাই ও বোনেরা, এসব লক্ষণ যদি আমাদের জীবনে দেখা দেয় তবে ভয় পাওয়া উচিত, কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন।
তাই আজ থেকেই আমরা সবাই তাওবা, ইস্তিগফার, নামাজ এবং নেক আমলে ফিরে আসি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, রহমত দান করুন। আমিন।